ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকে আমরা অদ্ভুতানন্দজি মহারাজের কথাই স্মরণ করব। আমরা প্রত্যেকেই জানি যে ঠাকুরের মিরাকেল ছিলেন এই অদ্ভুতানন্দজি মহারাজ। দক্ষিণেশ্বরে এক সময় সমাধির পর অর্ধবাহ্য অবস্থায় ঠাকুর বলেছিলেন, ওরে লেটো, তোর মুখ দিয়ে বেদ বেদান্ত ফুটে বেরোবে। যার কৃপায় বোবার বোল ফোটে, সেই ঠাকুর তার নিরক্ষর সেবক লাটুর কণ্ঠে যেন সর্বদা বিরাজ করতেন। আর সরল শুদ্ধ সত্য মহাতাপস লাটু মহারাজের ভেতর দিয়ে যেন তিনি তার অমৃত বাণী বিতরণে তত্ত্বপিপাসু মানুষের পিপাসা মেটাতেন। এবং সেই জন্য গিরিশবাবুর ভাই অতুলবাবু প্রায় বলতেন, ঠাকুরের মিরাকেল যদি দেখতে চাস তবে লাটু মহারাজকে দেখ, এর চেয়ে মিরাকেল আমি তো আর কিছু দেখিনি। বাস্তবিক লাটু মহারাজের জীবন আলোচনার মধ্যে দিয়ে এই মর্মার্থটি যেন উদ্ভাসিত। একসময় পণ্ডিতবর বিষ্ণু তর্করত্ন বলেছিলেন, নিরক্ষর লাটু মহারাজের মুখে ভগবত তত্ত্বের সরল ব্যাখ্যা শুনিয়া বড়ই আনন্দ লাভ হয় এবং সেই সঙ্গে শ্রীরামকৃষ্ণের মাহাত্ম্য অনুধাবন অবধারণ করিতে পারা যায়। সুদীর্ঘকাল এই মহাত্মার চরণতলে থাকলেও তাহার মধ্যে যে কি শক্তি নিহিত তাহা আমাদের ক্ষুদ্র বুদ্ধির অগোচর। এবং কি কলকাতায় কি কাশীধামে ভক্তগণের সঙ্গে শাস্ত্রের কোনো জটিল প্রসঙ্গ উঠলেই latu Maharaj তার সূক্ষ্ম মর্ম জলের মতন পরিষ্কার করে বুঝিয়ে দিতেন। তার চিন্তা ভাণ্ডারের মণিমঞ্জুষা কখনো নিঃশেষিত প্রায় হতো না, যেন নব আলোচনাতে তার সরল প্রাণের সরল ভাষার সারগর্ভ ভাব ফুটে উঠত। লাটু মহারাজের উপদেশের মধ্যে থাকত শক্তির ছাপ, ভাবের ছাপ। তার ভেতরে বিশ্বপ্রেমের ফল্গুধারা যেন প্রবাহিত হতো। latu Maharaj ছিলেন অদোষদর্শী।
কারুর এক বিন্দু গুণ তার কাছে ছিল সিন্ধু প্রমাণ। কেউ তার নিকট পরনিন্দা পরচর্চা করলে তিনি সহ্য করতে পারতেন না। এমনকি কোনো ধর্মমতের নিন্দা করলেও তিনি বলতেন, ধর্মের নিন্দা গুরু নিন্দা যে করে তার আধার বড় অপবিত্র, সে ভগবান থেকে বহু দূরে পড়ে যায়। একদিন তিনি বিরক্ত হয়ে কোনো এক ভক্তকে, বিশেষ করে ওই চন্দ্রশেখর চট্টোপাধ্যায়, তার জীবনী লেখক, তার এই দোষ দর্শনের স্বভাব দেখে বিরক্ত হয়ে বলেছিলেন, অপবিত্র হলে লোকের দোষগুলো নজরে পড়ে, পবিত্র হলে লোকের গুণগুলো নজরে পড়ে। গুণ দেখবার চোখ তোমাদের কোথায়? কেবল লোকের দোষ ধরতে শিখেছ। হিংসুটে স্বভাবের দরুন তোমাদের উন্নতি হচ্ছে না। মনে হিংসা পুষে রেখে বাইরে তিলক মালা পরলে কি ধর্মী হয়? অনেক সময় দেখা যেত latu Maharaj আপন মনে বিড়বিড় করে বকছেন, কাকে উদ্দেশ্য করে কি বলছেন সেটা বুঝতে পারা যেত না, কিন্তু কান পেতে শুনলে বোঝা যেত যে তিনি নিজেকে ধিক্কার দিয়ে বলছেন, অভিমান না গেলে কিসের সাধু? নিত্যানন্দের মতন অবস্থা সবার কি হয়? গেরুয়া পড়লেই কি মস্ত সাধু বনিয়ে যায়? মন না রঙলে সাধুর রং করা কাপড় পরাই সার। এবং বারবার বলছেন যে যে সাধু তাকে কেউ একটা ছোট বড় কথা বললে ভেতর থেকে অভিমান ফোঁস করে ওঠে। সাধুর সব ছেড়ে গেলেও ওই অভিমানটা ছাড়তে চায় না, সাধু ওখানেই আটকে যায়। সেই জন্য বলতেন, মন চাঙ্গা তো কঠোর আমে গঙ্গা। একবার এক জনৈক ভোগ লোলুপ ভক্তের মলিন আধার দেখে latu Maharaj বড় দুঃখ করে বলেছিলেন, দেখো তোমরা বিগড়ে থাকলে তোমাদের আকেট বিকেট কর্মগুলো আমাকে বড় ধাক্কা দেয়, তাই তো দুঃখ হয়। সাধুকে যদি ঠিক ঠিক ভালোবাসতে তাতে তাকে কি দুঃখ দিতে পারতে? সাধুকে কেবল মুখেই ভক্তি দেখাও, বাকি তার একটা কথাও মেনে চলতে পারলে কই? বিয়ে করলে না, তবু থিয়েটারে গিয়ে মেয়ে মানুষের নাচ দেখবার লোভটি ছাড়তে পারলে না। জানো, মেয়ে মানুষের ছবির পানে, পুতুলের পানেও সাধু ব্রহ্মচারীর তাকাতে নেই। ছাদে উঠবার সময় মুখ উঁচু করে সিঁড়ি বেয়ে সাবধানে উঠতে হয়, তেমনি মুখ উঁচু করে ভগবানের দিকে লক্ষ্য রেখে হুঁশিয়ার হয়ে ধাপে ধাপে উঠে যেতে হয়। নিচের দিকে কামকাঞ্চনের দিকে নজর থাকলে পা পিছলে পড়ে যাবে। এবং কখনো কখনো তীব্র ভাষায় হয়তো কষাঘাত করতেন, কিন্তু অন্তর্দর্শী latu Maharaj মানব চরিত্র তার নখদর্পণে থাকত। সাধারণ লোকের নিকট যারা ভক্ত বলে পরিচিত, অথচ আধ্যাত্মিক দৃষ্টিতে নিম্ন স্তরে অবস্থিত, মহারাজ তাদের চরিত্রের মেরুদণ্ড দৃঢ় করার জন্য বারবার বলতেন, আরে বাপু, মনটা উটকে পাটকে দেখলে টের পাবে কত পাঁকের গন্ধ। হরদম পবিত্রতা মন্ত্রটি স্মরণ বরণ করতে থাকো, তবে তো দিলটা সাফ থাকবে। নিজে সাচ্চা হও দেখিনি, তবে বুঝতে পারবে ভগবান কি বস্তু, তার সঙ্গে তোমার কি সম্বন্ধ। বারবার এটিও যেন জানিয়ে দিতেন যে মঠে যাচ্ছ, সৎসঙ্গ করছো, তবু হ্যাংলাপনা প্রবৃত্তিটা ঘুচল না, ভেতরে ভেতরে হামাগুড়ি দিচ্ছে, ঠিক সে চলতে পারো না কেন? ভাবের ঘরে চুরি করলে নিজের কাছে নিজেই যে খাটো হয়ে থাকবে। তোমরা যদি লুকিয়ে কুপত্তি করো তাহলে মনের রোগ কি সারবে? আরে ডুবে ডুবে জল খেলে শিবের বাবাও টের পায়। মানুষের চোখে ধুলো দিলেও তার চোখ এড়াবার জো নেই। যদি বাঁচতে চাও ওসব ভিড়কুটি ছেড়ে দাও। এবং latu Maharaj তো মহাবীরের খুব ভক্ত ছিলেন এবং সবসময় তিনি মহাবীরের কথা স্মরণ করতেন। বারবার ঠাকুরের কথা উল্লেখ করে তিনি বলতেন যে কামিনী আর কাঞ্চনের ঘুণ ধরলে রক্ষে নেই। বারবার বলছেন যে ঠাকুর বলতেন, এমনই মহামায়ার মায়া রেখেছি কি কুহক করে। সত্যি সত্যি দেখুন না, চারিদিকে আমরা যত তাকাই তত সেই আমার আমিটাকে এমনভাবে আমরা বিস্তার করে রেখেছি যে কিছুতেই আমরা ভগবানের দিকে যেতে পারি না। সেই জন্য বলছে ভগবানকে চিনবে কেমন করে? সদ্গুরুর যদি কৃপা হয় তখন চোখ খুলে যায় এবং সে বড় ভাগ্যবান। একদিন সাংসারিক অশান্তিতে লেখক চন্দ্রশেখর চট্টোপাধ্যায়কে ম্রিয়মাণ দেখে latu Maharaj বুঝিয়েছিলেন, তোমরা চাও কেবল সুখ ভোগ করতে, বাকি সংসারে ধাক্কা খেয়ে যত দুঃখের বোঝা সাধুর কাছে নামিয়ে দিয়ে কাঁদুনি শুরু করবে, এই তো তোমাদের দশা। এ কথা কি জানো না যে অবিদ্যার প্যাঁচে পড়ে গেলে নানান রকম দুঃখ এসে জোটে। সংসারের শান্তি কোথায়? আনন্দ তো দূরের কথা। মনে রেখো, ভোগই দুঃখের হেতু, ত্যাগই সুখের সেতু। ত্যাগ মানে কি সব ছেড়ে চলে বনে চলে যাওয়া? তা নয়।
দুনিয়া জুড়ে মহামায়ার সংসার, সবাই সেই গণ্ডির ভেতরে। সেই জন্য ভোগ থাকলে ভগবান যোগ হয় না। যোগ আর ভোগ আসমান জমিন ফারাক, যতই ভোগ বাড়ে ততই মন নেবে পড়ে। সেজন্য আমাদের রয়েছে কি ওই প্রবৃত্তি আর নিবৃত্তির কথা। খারাপ লোক বলে যাদের সকলে ঘৃণা করত, latu Maharaj তাদের গলা ধরে আদর করতেন, কাঁধে হাত দিয়ে পথ চলতেন, বন্ধুর ন্যায় স্নিগ্ধ ভালোবাসায় তাদের অভিষিক্ত করতেন। ভগবানের প্রেম স্বর্গ হতে শুদ্ধ সরল মানব হৃদয়ে যখন নেমে আসে, তখনই তার চিত্তকে নন্দন কাননে পরিণত করে। সেজন্যই বালক স্বভাব লাটু মহারাজের ভেতরে সব সময় সেই স্বর্গীয় প্রেম পারিজাতের সৌরভ যেন আকর্ষণ করত। আর তিনি সেই স্খলিত অনুতপ্ত মানুষ যখন সৎপথে চলতে যেত, তাদের বলতেন, এমন মানুষ জীবনটাকে পশু জীবনের মতো নষ্ট করে ফেলতে নেই, দিলকি দিল্লিকা লাড্ডু খেলে শেষে পস্তাতে হয়। মানব প্রেম যেন সর্বদা তার বুকে প্রবাহিত হতো। তিনি মানুষকে খুব কাছের করে নিতে পারতেন। নিরক্ষণ লাটু মহারাজের মধ্যে জাতির বা শিক্ষার কোনো ঝাঁজ ছিল না। সেজন্য গরিবের দুঃখে তার প্রাণটা কেঁদে উঠত। তিনি হীন দশাগ্রস্ত লোককে latu Maharaj সর্বদা আশ্রয় দিতেন এবং তাঁর পূত সঙ্গ প্রভাবে তাদের অসৎ প্রবৃত্তি মন্ত্রমুগ্ধবৎ দমে যেত। এবং সেই জন্য বাবুরাম মহারাজ বারবার বলতেন যে, ওরে এমন দয়াল latu Maharaj তোদের কৃপা করেছেন, তোদের আর ভাবনা কিসের? অমন প্রেমিক সাধু খুব কম দেখা যায়। তাঁর পায়ের বাতাসে তোদের জীবন পবিত্র সার্থক হয়ে যাবে। রাজা মহারাজ তিনিও বলতেন, লাটুর কাছে ঘেঁষতে ভয় কিসের? অমন কঠোর ব্রতধারী সাধু কজন দেখতে পাওয়া যায়? এই বহু সুকৃতি থাকলে এমন সাধুর সঙ্গ মেলে। এবং latu Maharaj সম্পর্কে সেজন্য গিরিশবাবু তিনিও বলছেন, আকাশের চাঁদেও কলঙ্কের কথা শোনা যায়, কিন্তু লাটু একেবারে খাঁটি সোনা। লাটুর মতন বেদাগ সাধু আমি কখনো দেখিনি। লাটুর হাওয়াতেই লোক পবিত্র হয়, তার আশীর্বাদে কত লোকের কল্যাণ হবে, সাধু উচ্চ আদর্শ পাবে, আর গৃহস্থগণ সংযমের পথে চলতে শিখবে। এবং রাজা মহারাজ তিনিও বারবার বলছেন, এই যে সৎসঙ্গ করছো, সৎ প্রসঙ্গ শুনছো, এটাই একটা মনে ছোপ ধরে রইল। এটা পরে বুঝতে পারবে, রিয়েলাইজ করতে পারবে কেন সাধু সঙ্গের এতটা সুফল। সাধুর আঁচ যার গায়ে লেগে যায় তার নতুন ছাঁচ তৈরি হয়ে যায়। গোবরে পোকা ফুলের সঙ্গগুণে দেবতার চরণে গিয়ে যেমন পড়ে, তেমনি সাধুর কৃপায় লোকে দেবতার চেয়েও উঁচিয়ে যায় একেবারে। এবং সেই জন্য রায়বাহাদুর বিহারীলাল সরকার তিনিও বলছেন, সাচ্চা বাত অনেকেই বলতে জানেন এবং পারেন, কিন্তু একেবারে বেদাক সাচ্চা জীবনের নমুনা খুব কম। latu Maharaj বারবার বলতেন, ভগবান খাটিয়ে তবে দেন, বিনা খাটুনিতে কিছু মেলে না। এবং সেই জন্য লাটু মহারাজের যে এই জীবনতরু, সে যেন অমৃতময় ফল দর্শন করার মতন, যারাই সেটি অনুভব করেছেন তারা মুগ্ধ হয়ে গেছেন। সকলের প্রতি তার প্রীতি, মৈত্রী এবং সমদর্শিতা যেন তার চরিত্রের একটা বিশেষ গুণ ছিল। এবং একবার বলরাম মন্দিরে গিরিশবাবু কোনো একটা কথা প্রসঙ্গে কোনো কিছু বলেছিলেন কালাপাহাড়ের, তখন latu Maharaj হাসতে হাসতে বলেছিলেন, মনকে ছাঁদো, মনকে বাঁধো, মনকে দিও না নাই, মানে আশকারা, আগুর কথা পিছু করো, হুঁশিয়ার হইও ভাই। গিরিশবাবু তাতে বলছিলেন বলেছিলেন বড় ঠারে ঠোরে কথা হয়ে যাচ্ছে যে সাধু। latu Maharaj সঙ্গে সঙ্গে বললেন, সেই ভালো, তা না হলে কালা কালাপাহাড় জমবে কেন? কাশীতে জনৈক ভক্তের সঙ্গে রহস্য করে বলেছিলেন, তুলসী ये संसार में कहाँ से ভক্তি ভেট, তিন বাত সে লটপট है দামড়ি চামড়ি পেট। ভক্তটি তত্ত্বকথা বুঝতে চেয়েছিলেন এবং সেইভাবে সেই বুঝতে চেয়েও পেরেও ছিলেন। অর্থাৎ সারা পৃথিবীতে এই তিনটে কথা নিয়েই সবাই মশগুল, দামড়ি চামড়ি আর পেট। ভক্ত কে, ভগবানের দিকে এগোচ্ছে কে, সেটি আমাদের বারবার মনে রাখতে হবে। এবং সেই জন্য বারবার বলছেন, কোন ভেকসে হরি মিলে কই নেই জানি দুনিয়ায়। সেই জন্য কিছুতেই সাধুর সঙ্গ না ছাড়া, তাদের একটু করুণাতেই জীবনের সব বাধা কেটে যায়। কাশীতে রামদয়াল বাবুর সঙ্গে সাধু সঙ্গের মাহাত্ম্য সম্বন্ধে কথা বলতে বলতে latu Maharaj একদিন বললেন, দেখুন পিঙ্গলা একটা বেশ্যা, অষ্টাবক্র মুনির ক্ষণিক সঙ্গ পেয়ে তার মন একদম ফিরে গেল। উনি একদিন রাতে পিঙ্গলাকে দেখলেন যে সে কেবল বাইরে আসছে আর মুখ চুন করে চলে যাচ্ছে, যেন কার জন্য অপেক্ষা করছে, বাকি সে তার ঘরে আসছে না। তাই না দেখে মুনির খুব করুণা হলো। সে বলল, আহা, বেচারি যদি এই মনটি ভগবানের উপর দিতে পারত।
মনের এইটুকু ইচ্ছাতেই পিঙ্গলার মন ফিরে গেল। পিঙ্গলা হয়ে গেল ভক্ত প্রধান, অবধূতেরও গুরু। সেই জন্য latu Maharaj বলছেন, তাই তো বলি সাধু সঙ্গ করবেন, কোন ভেকসে হরি মিলে কই নেই জানে দুনিয়ায়। এই পৃথিবীতে ভক্ত সঙ্গের, সাধু সঙ্গের থেকে বড় পবিত্র জিনিস আর কিছু নেই। এই যে কুম্ভ মেলায় দেখবেন সাধুদের স্নানের পর ভক্তদের স্নান। গানে আছে, সাধু সেরকম সাধু হলে গঙ্গাকেও পবিত্র করে দিতে পারে, গঙ্গা স্বয়ং পবিত্র, কিন্তু তবুও গঙ্গার মধ্যে এই আমাদের মনুষ্যকৃত নানান পাপ বর্জনের ফলে গঙ্গার যে কলুষতা, সেটা সাধু পারেন একদম। সেই জন্য সাধুসঙ্গ দরকার বারবার। একমাত্র সাধুই আমাদের এগিয়ে দিতে পারে তার করুণায়, তার কৃপায়। এবং লাটু মহারাজের ওই ভালোবাসা, করুণা, তার কথাই ছিল, সকল ভক্তের প্রতি তো সেই করুণা ছিল, সেই জন্য তার কথাই ছিল, মানুষ কি ম্লেচ্ছ হয় রে, কর্মই মানুষকে ম্লেচ্ছ করে। রাত এগারোটার সময় একদিন একজন মাতাল এসে তাকে দোকান থেকে কেনা মাংস প্রসাদ করে দিতে বললেন। latu Maharaj তাতে মাংসের ভাঁড়টি সামনে রেখে একখানি গান গাইতে বললেন। মাতালের একটা প্রিয় গান ছিল, জগৎ দেখো না চেয়ে যাচ্ছি বেয়ে সোনার তরণী। মদের ঝোঁকে সেই গানখানি গেয়ে মাতাল বললেন, বাবা প্রসাদ হয়ে গেছে তো? latu Maharaj তাকে বললেন, হ্যাঁ প্রসাদ হয়ে গেছে, এখন নিয়ে যাও। আনন্দ করতে করতে মাতাল চলে গেলেন। কেউ কেউ তাকে জিজ্ঞাসা করলে তিনি বলেন, আহা দরদ চায়, একটু দরদ পেলে এদের প্রাণে শান্তি আসে, দরদ দিতে হবে বই কি, বাকি সাবধান, মাথায় যেন না চড়ে। এই হচ্ছে latu Maharaj, তার জীবনের পুণ্য কথা আজকে আমরা স্মরণ করলাম। এবং আপনাদের সকলকে জানিয়ে রাখা যে আগামী একুশে ফেব্রুয়ারি সোদপুর সুখচরের কাঠিয়া বাবার আশ্রমের উল্টো দিকে শ্রী শ্রী রাধা গোবিন্দ জিউ মন্দিরে ভক্ত ভগবানের মিলন সঙ্গ এবং সেখানে মহাসাধিকা কৃষ্ণপ্রিয়া মাতাজির দর্শন এবং গোবিন্দজির দর্শন, গোবিন্দ সাধিকা গোবিন্দ মায়ের প্রণাম, এগুলি হবে। আপনারা যারা ভক্তরা এই সঙ্গে আসতে চান তারা আমাকে আগামী পনেরো তারিখের মধ্যে হোয়াটসঅ্যাপ করে একটু জানাবেন। আপনাদের কাছে আন্তরিক কৃতজ্ঞতা জানাই, প্রণাম জানাই এবং আহ্বান জানাই আগামী একুশে ফেব্রুয়ারি সন্ধ্যেবেলায় ভক্ত ভগবানের মিলনে শোকচোর সুখচরে কাঠিয়া বাবার যে আশ্রম আছে গঙ্গার তীরে, তার ঠিক উল্টো দিকেই রাধা গোবিন্দজিউ মন্দিরে আপনারা গোবিন্দজিকে দর্শন এবং প্রণাম করতে আসতে পারেন। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.